ভালো আছি।
কেমন ভালো আছেন?
আল্লাহ যেমন রাখছে তেমন।
খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করছি।
তো তো এরকম শরীরের অবস্থা কে?
মনে টেনশন চিন্তা এর জন্য, একটা ভালোবাসার মানুষ নাই, একটা স্বামী নাই এর জন্য।
কিসের টেনশন এত? বুঝে নাই।
স্বামী নাই এর জন্য। যদি একটা ভালোবাসার মানুষ হয়, স্বামী হয়, বিয়ে শাদী হয়, তাহলে মনের চিন্তা টেনশন থাকে না।
স্বামী নাই? আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
হুম।
আচ্ছা, এখন আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে আমার মা আছে আর ছোট একটা ভাই আছে।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ কিভাবে করবে? ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা বলতে পারবো না।
নাম্বার কার কাছে? লাস্টে যে 37, এই নাম্বার আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে।
01607053937, 01607053937। এই নাম্বারে কোন টাইমে ফোন দিলে পাওয়া যাবে আপনার?
যখনই ফোন দেবে তখনই পাবে, সবসময় এই নাম্বার আমার কাছেই থাকে।
প্রতিবেদনে চাচ্ছেন কি?
একটা মনের মানুষ।
ঠিক আছে, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না, কোনো কিছু বলার নেই। আর।